তবু রোজার জিয়ারতে কতই হাজি মদিনায় যায়।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদের মাঝে উপস্থিত হয়েছি যিয়ারতে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ঘটনা অনুষ্ঠান নিয়ে। আপনারা যারা আমাদের অনুষ্ঠান দেখতে পাচ্ছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, এই অনুষ্ঠানের মধ্যে বিশেষ করে আমরা আলোচনা করি, আমাদের এই অনুষ্ঠানের মূল মাকসাদ থাকে আর তা হচ্ছে আমরা শ্রবণ করে থাকি সৌভাগ্যবান সেই উম্মত যিনি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জাগ্রত অবস্থায় কিংবা স্বপ্নযোগে দিদার লাভ করেছেন এবং তাদের আমলগুলি কেমন ছিল, তাদের ইশকে রসুলের অবস্থা কেমন ছিল, কেমন ছিল তাদের হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর তাদের মোহাব্বত। আমরা ইনশাল্লাহ ওই সকল বুজুর্গানে দিনদের ঘটনাবলী নিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠান আয়োজন করে থাকি। আর পাশাপাশি আমরা প্রতিটা পর্বের মধ্যে একটি করে বিশেষ ওয়াজিফা আমরা অনুষ্ঠান থেকে বলে দেওয়ার চেষ্টা করি, যে ওয়াজিফার মাধ্যমে allah রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভ করার সম্ভব হয়। তো ইনশাল্লাহ আজকেও আমরা শুনব অনুষ্ঠানের মধ্যে কি বিষয় নিয়েছি। মুবাল্লিগে দাওয়াত ইসলামী মোহাম্মদ তালিব আত্তারী মাদানী ভাই প্রতি পর্বের না ইনশাআল্লাহুল কারিম আজকেও আমাদের সঙ্গে রয়েছেন। আজকে অনুষ্ঠান নিয়ে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব তা আমাদের সঙ্গে মুবাল্লিগ ভাই তা পাঠ করবেন ইনশাল্লাহ। আমরা বিষয়ে যাওয়ার আগে আমরা আসুন দর্শকবৃন্দ শুরুতেই শ্রবণ করে নেই allah পাকের সর্বশেষ নবী মুহাম্মাদে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার কেমন ফজিলত রয়েছে এবং যারাই দুরূদ পাঠ করেছেন এদের কি লাভ হয়েছে, কি কেমন সৌভাগ্য এদের নসিব হয়েছে, আমরা ইনশাল্লাহ একটি ঘটনার মাধ্যমে শ্রবণ করব। আর ঘটনাটি অনেক বড় রয়েছে, কিন্তু সংক্ষেপে বলার চেষ্টা করব যে একবার হজরতে সৈয়দুনা সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাই তিনি এই ঘটনাটি বর্ণনা করেন যে আমি একবার হজ করছিলাম, এমন সময় একটি যুবক এলো যে প্রতিটি কদমে কদমে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন, অর্থাৎ দুরুদে পাক তিনি প্রতিটি কদমে কদমে পাঠ করছিলেন।
কারণ হজের যখন হজে যায় মানুষ, তো এখানে বিভিন্ন জায়গাতে বিভিন্ন কিছু নির্দিষ্ট দোয়া রয়েছে। তো ওই যুবকটি নির্দিষ্ট দোয়ার পরিবর্তে তিনি তার কদমে কদমে যেখানে যাচ্ছে শুধুমাত্র আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন, অর্থাৎ তিনি দুরূদ শরীফ পাঠ করছিলেন। তাদের মাঝে বেশ কিছু আলোচনা হয়। তো এক প্রসঙ্গে সুফিয়ান সাউরি রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি ওই যুবককে বলতে লাগলেন যে হে যুবক, তুমি সর্বদা এই দুরূদ কেন পাঠ করছো, অন্যান্য আমল তো রয়েছে। তখন ওই যুবক সুফিয়ান সাউরি রহমতুল্লাহি তাআলা আলাইকে বলতে লাগলেন যে আসল ঘটনাটা আমি আপনাকে শেয়ার করছি, আমি কেন এত দুরূদ পাঠ করি, এত দুরূদ পাঠ করার আমার এত জজবা, এত মহাব্বত দুরূদের পাকের উপর কেন, আপনি শ্রবণ করুন। তিনি তার ঘটনাটা বর্ণনা করতে লাগলেন। তিনি বললেন যে আমি যখন হজ করার জন্য সফরে বের হলাম, তো আমার সঙ্গে আমার মা, তিনিও আমার সঙ্গে সাথী ছিলেন। তিনি আমাকে বললেন যে আমাকে বাইতুল্লাহ শরীফ নিয়ে চলো। আমি তাকে বাইতুল্লাহ শরীফ নিয়ে যাওয়ার জন্য বের হলাম। হঠাৎ আমার মা পড়ে গেলেন এবং পড়ে সেখানে প্রচণ্ড ব্যথা পেলেন এবং পেটের মধ্যেও তিনি আঘাত পেলেন, যার কারণে আমিও এবং তার চেহারাও কালো বর্ণের হয়ে গেল। আমিও তার পাশে দুঃখ ভরাক্রান্ত হৃদয়ে বসে পড়লাম এবং আকাশের দিকে আমি আমার হাতকে উত্তোলন করলাম এবং allah পাকের দরবারে ফরিয়াদ করলাম, হে আমার পাক পরওয়ারদিগার, তুমি নিজের ঘরে প্রবেশকারীদের সাথে এরূপ আচরণ করবে? হঠাৎ তাহামা পর্বত হতে একটি মেঘ উঠল এবং তার মধ্য হতে সাদা পোশাক পরিহিত একজন ব্যক্তিত্ব বের হয়ে আসলো। তিনি বাইতুল্লাহ শরীফে প্রবেশ করলেন। তিনি নিজের মুবারক হাত আমার আম্মাজানের চেহারার মধ্যে এবং পেটের মধ্যে বুলিয়ে দিলেন এবং তার সঙ্গে সঙ্গেই আমার মায়ের চেহারা পরিষ্কার হয়ে গেল এবং ব্যথাও দূর হয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপর আমি তাকে ফিরতে দেখে আমি তার চাদর আঁকড়ে ধরলাম এবং জিজ্ঞাসা করলাম, আপনি কে যে আজ আমার এমন কঠিন মুসিবতের মধ্যে এত বড় দয়ার উপর দয়া করলেন, আপনি কে? তখন ওই শাখসিয়াত, ওই মহান নুরানি ব্যক্তিত্ব তিনি বলতে লাগলো যে আমি হচ্ছি তোমার সেই নবী, যেই নবীর ওপর কালেমা পাঠ করে তুমি মুসলমান হয়েছ। আমি হচ্ছি allah পাকের আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এটা শুনতেই ওই ব্যক্তির শরীর শীতল হয়ে গেল, তিনি খুশিতে আত্মহারা হয়ে গেলেন এবং বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে কিছু উপদেশ দিন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, তুমি সর্বদা এইভাবে দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শক শ্রোতা, আমরা শ্রবণ করলাম দুরূদে পাকের কেমন বরকত, কেমন ফজিলত যে দুরুদে পাকের মাধ্যমে তার মায়ের কঠিন ও মুসিবত দূর হয়ে গেল, পাশাপাশি ওই দুরুদে পাকের মাধ্যমে ওই যুবকটি এর ওসিলাতে allah রসুলকেও দিদার লাভ করলেন। আসলে দুরুদে পাকের মাধ্যমেই দর্শক শ্রোতা allah রসুলের নৈকট্য লাভ করা সম্ভব, দুরুদের পাকের মাধ্যমেই নাজাত লাভ করা সম্ভব, দুরুদের পাকের মাধ্যমেই কবরের মুক্তি লাভের মাধ্যম এবং দুরুদে পাকের মাধ্যমেই কবরে নবী পাককে চেনানোর মাধ্যম হয়ে যায়। তো আসুন না আমরাও নিয়ত করি এখন থেকে ইনশাল্লাহ যেখানেই যাব, যেই অবস্থাতেই থাকবো, ইনশাল্লাহ সর্বদা আমরা একটি আমল, একটি ওয়াজিফা নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন করে নেব, তা হচ্ছে দুরুদে পাক। আসুন একবার অনুষ্ঠানে বরকতের জন্য দুরূদ শরীফকে শামিল করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমরা আর বিলম্ব না করে আমরা শুরুতেই আমাদের আজকের বিষয় চলে যাব, যে আজকের বিষয় হচ্ছে আমাদের যিয়ারতে রাসূল এবং আলী বিন ওয়াফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই বিষয়ে যদি আমাদের তালিব ভাই দর্শকদের উদ্দেশ্যে তার ইশকে রাসূল, তার যিয়ারতে রাসূল সম্পর্কিত যেই ঘটনাগুলি রয়েছে এই বিষয়ে কিছু।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে বুজুর্গ রহমতুল্লাহি তাআলার আলোচনা তা আপনি বলে দিলেন হযরত আলী বিন ওয়াফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এনার বয়স যখন পনেরো বছর ছিল, তো তিনি জাগ্রত অবস্থায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত লাভে ধন্য হলেন।
আচ্ছা, সুবহানাল্লাহ, জাগ্রত অবস্থায়, আল্লাহু আকবার।
জাগ্রত অবস্থায়। আর এমন অবস্থায় তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু জিয়ারত করলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোরআন তেলাওয়াত করতে বললেন। আকা তার গোলামকে কোরআনুল করিম তেলাওয়াত করতে বললেন। সৈয়দি আলী বিন ওয়াফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি শেখ ইয়াকুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে কোরআনুল করিমের শিক্ষা নিতে যেতেন, হ্যাঁ, কোরআনে পাক শিখতেন। আলী বিন ওয়াফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমি আমার উস্তাদের কাছে কোরআন পড়তে গিয়েছিলাম, তখন আমি জাগ্রত অবস্থায় দয়াল নবী আকায় নামদার আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জিয়ারত করলাম। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদা পোশাক পরিহিত অবস্থায় ছিলেন, আর হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন তার গোলামকে তেলাওয়াত করো।
তো আলী বিন ওয়াফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমি সূরা ওয়াদ-দুহা আর আলাম নাশরাহ তিলাওয়াত করলাম, আর পুরো কোরআনই আমার আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণকীর্তন করে।
সুবহানাল্লাহ, নিঃসন্দেহে
হুম হ্যাঁ, পুরো কোরআন যদি আমরা দেখি তাহলে দেখবেন যে জায়গা জায়গা পুরো কোরআনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী করতেছে। কিন্তু এই দুই সূরা, সূরা ওয়াদ-দুহা, সূরা আলাম নাশরাহ, এটি হচ্ছে বিশেষভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণকীর্তনকারী।
গুণগত শান মর্যাদা।
জি, ওয়াদ-দুহা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক নুরানি চেহারার কসম, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আগামী সময় আপনার পেছন থেকে উত্তম।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, মানে যত দিন অতিবাহিত হচ্ছে আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মর্যাদা আরও বৃদ্ধি পাচ্ছে। এমন একটি সূরা ওয়াদ-দুহা আর আলাম নাশরাহ, সুবহানাল্লাহ, allah হ্যাঁ, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক, যে ওয়া রাফা'না লাকা যিকরাক, হে মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমার জিকির, তোমার গুণগান আমি সুউচ্চ করেছি।
কেন বৃদ্ধি পাচ্ছে এটা? হ্যাঁ, আলাম নশার মধ্যে সুবহান, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তো যেই সূরার মধ্যে নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিশেষভাবে গুণগান রয়েছে, সেই সূরা মুবারকা ওয়াদ-দুহার আলাম নাশরাহ লাকা সাদরাক তিনি তিলাওয়াত করলেন।
আচ্ছা
এরপর হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম তশরিফ নিয়ে গেলেন। আলী বিন ওয়াফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এরপর আমি একুশ বছরের হলাম। প্রথমে যখন জিয়ারত করলেন পনেরো বছর ছিল।
আচ্ছা
তিনি বলেন যখন একুশ বছরের হলাম, ছয় বছর পরে আমি কোরাফা নামক জায়গায়, মিশরের একটি এলাকা, তাতে ফজরের নামাজের জন্য আমি তাকবীর আল্লাহু আকবার আমি বললাম।
আচ্ছা,
সে মুহূর্তে আমি প্রিয় মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জিয়ারত লাভে ধন্য হলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু
সুবহানাল্লাহ। প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সাথে আলিঙ্গন করলেন।
আল্লাহু সুবহানাল্লাহ,
কেমন প্রিয় আকা, নিজের গোলামকে জিয়ারত লাভে ধন্য করছেন, আলিঙ্গনও করছেন।
ধন্য করালেন।
আজকাল কোনো যদি বিজনেসম্যান, কোনো মালিক হয়, তাহলে নিজের চাকরকে আলিঙ্গন করতে তুচ্ছ মনে করে যে আমি এর সাথে খাবার খাবো, আমি একে আলিঙ্গন করব, আমি এর সাথে মুসাফা করব না।
আমার এটি পদ নেই।
কোথায় আমার শান, কোথায় তিনি। হ্যাঁ,
হুম, তো একজন বিজনেসম্যানের কি শান? হ্যাঁ, বিজনেসম্যানের সাথে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের তুলনা কি? কোনো তুলনাই নেই। হ্যাঁ, তো আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো কায়নাতের মধ্যে যার মাকাম, যার মর্যাদা, হ্যাঁ
যার সাথে তালিব ভাই অন্য সকল আম্বিয়াদেরও তুলনা হয় না, অতুলনীয় যাকে বলে।
তুলনা হয় না, অতুলনীয়, হ্যাঁ, যার কোনো তুলনা নেই, সেই নবী দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন গোলামকে জিয়ারত লাভে ধন্য করছেন এবং তাকে নিজের সিনায়, নিজের বক্ষে আলিঙ্গনও করছেন। আল্লাহু আকবার। তো প্রিয় মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস তিলাওয়াত করলেন। আলী বিন ওয়াফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে সে সময় থেকে আমি আরবি ভাষায় খুবই পারদর্শী হয়ে গেলাম।
সুবহানাল্লাহ,
হ্যাঁ, দেখেন আমার আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষমতা দেখেন, শুধু জিয়ারত করালেন, শিক্ষা দেননি। জিয়ারতের বরকত কি? যে আলী বিন ওয়াফা রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমি আরবি ভাষা আর ভাষাগুলোর মধ্যে আরবি ভাষার যতগুলো ব্যাখ্যা রয়েছে না এহসান ভাই, আর কোনো ভাষায় সেরকম নেই। যে হ্যাঁ বিশালতা যত রয়েছে আপনার, যখন দেখবেন এর ব্যাখ্যাই ব্যাখ্যা, হ্যাঁ ব্যাখ্যার কোনো সীমা নেই।
সবই তার শেখা হয়ে গেছে।
অন্যান্য ভাষার তুলনায় আরবি ভাষা যে রয়েছে এটার মানে ব্যাখ্যারই ব্যাখ্যা, অসংখ্য ব্যাখ্যা যার কোনো তুলনা নেই। আর সবচেয়ে উত্তম যে ভাষা সে হলো সে ভাষা হলো আমার আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরবি ভাষা।
জি,
যখন আরবি ভাষার কথা আসলো তখন নবী করিম আলাইহিস সালাতু ওয়াসসালামের একটি হাদিসে পাকও শুনিয়ে দেই। প্রিয় আকা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন যে আরবিকে তুমি তিনটি জিনিসের কারণে ভালোবাসো।
আচ্ছা,
কেন? আনা আরবি, আমি হচ্ছি আরবি, হ্যাঁ কোরআন আরবি, এই জন্য আরবিকে ভালোবাসো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর জান্নাতের মধ্যে যারা আহলে জান্নাত হবে, জান্নাতবাসীদের ভাষা হবে আরবি।
আরবি, সুবহানাল্লাহ।
সে হোক বাঙালি হোক হিন্দুস্তানি, যেখানকার হোক, জান্নাতের মধ্যে সকলের ভাষা হবে আরবি।
যে আমার আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবি ভাষাকে ভালোবাসতে বলেছেন, তো আমাদেরও উচিত দুনিয়ার সকল ভাষাকে আমরা সম্মান করব, পাশাপাশি সবার উপরে রাখবো আমরা আরবি ভাষাকে, কারণ আরবি আমার নবীর ভাষা। আর এই ভাষার জান্নাতীদেরও হবে, যদি আমরা জান্নাতেও যেতে চাই, কে না জান্নাতে যেতে চায়, তাদের ভাষা আরবি। তো আমরা অন্যান্য ভাষাকে যতটা গুরুত্ব দিই, অন্যান্য ভাষা নিয়ে আমরা যতটা স্টাডি করি তালিব ভাই, এবং তো টাকা পয়সা দিয়েও কোর্স করি আমরা, হ্যাঁ অন্যান্য ভাষার জন্য, তো পাশাপাশি যদি আমরা কোরআনে পাক আরবি ভাষাটাও আমরা আয়ত্তে করে নিই, তাহলে allah রসুলও খুশি হয়ে যাবে।
জি জি।
আর তাছাড়া কোরআনে পাকের ভাষা তো আরবি, অবশ্যই আমাদের আরবি শিখতেই হবে।
তো দাওয়াত ইসলামের প্ল্যাটফর্মে চলে আসেন, এখানে আলহামদুলিল্লাহ কোরআনও শিখবেন, আরবি ল্যাঙ্গুয়েজও শিখবেন, আরবি আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষাও শিখবেন, আরবি আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা কিভাবে পেতে হয় সেটাও শিক্ষা দেওয়া হয়।
সুবহানাল্লাহ,
তো প্রিয় নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এহসান ভাই তেলাওয়াত করতে, তেলাওয়াত শুনতে খুবই ভালোবাসতেন। আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াতও করতেন এবং তার গোলামদেরকে, তার সাহাবা একরামদেরকেও তেলাওয়াত করার জন্যে তিনি বলতেন। এমনকি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে বলতেন যে কোরআনে পাকের তেলাওয়াত শোনাও। হযরতে আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আকা আলাইহিস সালাতু ওয়াসসালাম তেলাওয়াত শুনতেন। সাহাবা ইকরাম বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরে তো কোরআনে পাক নাজিল হয়েছে, আমাদেরকে বলেন আপনি যে কোরআন শোনাও। তো আকা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন যে আমি এটা পছন্দ করি,
তার মানে কোরআনে পাকের তেলাওয়াত শ্রবণ করা আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত।
সুন্নাতে মুবারকা। আকা আলাইহিস সালাতু ওয়াসসালাম তেলাওয়াত করেন, তেলাওয়াত শুনেন। তো আমরা আমরা নিজের অবস্থা দেখি যে আমরা নিজেকে মুসলমান দাবি করি। যারাই আমাদেরকে দেখছেন, হে আমার মুসলমান ভাইরা বোনেরা, আমরা কি কোরআনুল করিমের তিলাওয়াত পারি? আমরা নিজেকে মুসলমান দাবি করি, অথচ আমাদের অবস্থা এমন যে দেখে দেখে আমরা কোরআনুল করিমও তিলাওয়াত করতে পারি না। সুতরাং নামাজের মধ্যে কোরআনে পাকের তিলাওয়াত করা হচ্ছে ফরজ। তা আমরা কেমন মুসলমান যে দেখে দেখে আমাদেরকে তিলাওয়াত করাও আমরা পারি না। আসুন না আমরা দাওয়াতে ইসলামের মাদানী পরিবেশে আমরা চলে আসি। আলহামদুলিল্লাহ এই মাদানী পরিবেশে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন কোরআন শিক্ষা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, সাহাবা আহলে বাইতের ভালোবাসা আলহামদুলিল্লাহ পান করানো হয়। তা আমি সকলকে দাওয়াত দেব, আপনারা দাওয়াত ইসলামের মাদানী পরিবেশে চলে আসুন। নবী করিম আলাইহিস সালাতু ওয়াসসালাম সাহাবা ইকরামদেরকে বলতেন যে কোরআনুল করিমের তিলাওয়াত শোনাও। আমার আকা আলাইহিস সালাতু ওয়াসসালাম কোরআনে পাকের তিলাওয়াত সাহাবা ইকরামদের মাধ্যমে শুনতেন আর অঝোর নয়নে কান্না করতেন। কারণ তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের ব্যাখ্যা, কোরআনের মর্ম, কোরআনের বিশ্লেষণ তার চেয়ে ভালো আর কে জানবে? হ্যাঁ, যার উপর কোরআনুল করিম নাজিল হয়েছে তিনি সাহেবুল কোরআন, যার উপরে কোরআনুল করিম নাজিল হয়েছে তার চেয়ে বেশি কে বুঝবে কোরআনে পাক কী রয়েছে? তো আকা আলাইহিস সালাতু ওয়াসসালাম অঝোর নয়নে কান্না করতেন। তো আমাদেরও উচিত কোরআনুল করিমের শিক্ষায় আলোকিত হওয়া।
অবশ্যই কোরআনে পাকের তেলাওয়াত করা, শ্রবণ করা। আজকে আমাদের অনেকের এই শখ রয়েছে তালিব ভাই যে মাআযাল্লাহ কানের মধ্যে আমরা হেডফোন লাগিয়ে বা মোবাইলের মধ্যে বা টিভির মধ্যে বড় বড় স্পিকার লাগিয়ে আমরা মাআযাল্লাহ, আজকে আমি মুসলমানদের কথাই বলছি যে আজকে আমরা গান বাজনা শ্রবণ করছি। মানে আমাদের অন্তরের অবস্থা কেমন হয়ে গেছে আজকে, যে আজকে আমরা মুসলমান হয়ে আমরা গানের মাআযাল্লাহ আওয়াজ শুনে আমরা আনন্দিত হচ্ছি, অন্তর আমাদের শান্তি হচ্ছে, কিন্তু যে কোরআনে পাকের তেলাওয়াত শুনে অন্তর শীতল হওয়ার কথা ছিল, যে কোরআনে পাকের তেলাওয়াত শুনে আমাদের হৃদয়ের প্রশান্তি লাভ করার কথা ছিল, আজকে ওই তেলাওয়াত আমরা ছেড়ে দিয়ে আমরা কি করেছি, গান বাজনা মাআযাল্লাহ সব কিছু নিয়ে আসছি।
আপনাকে একটি হাদিসে পাক শোনাই এহসান ভাই, ঈমান তাজা হয়ে যাবে। allah র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন allah রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে আপন আরশের ছায়া দান করবেন যে ছোট বয়সে কোরআন পাকের শিক্ষায় আলোকিত হয় আর বৃদ্ধ বয়স পর্যন্ত তার তিলাওয়াত করতে থাকে। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তো তিনি এমন সাহাবী যিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে হাদিস শুনতেন কিন্তু স্মরণ থাকতো না। প্রিয় নবীর দরবারে আসলেন, আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাদিস তো আমি শুনি কিন্তু আমি স্মরণ রাখতে পারি না। তো প্রিয় নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, তোমার চাদর বিছাও। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদরকে বিছালেন। আমার আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার হাতে কুল কায়নাতের বাদশাহাত, কুল কায়নাতের আপনার খাজানা যাকে বলা হয়, হ্যাঁ, সব কিছু রয়েছে, তা নিজের হাত দিয়ে ভাবে করে দিলেন। অথচ বাহ্যিকভাবে কিছু ছিল না, কিছু নেই, কিন্তু নিজের হাত মুবারক দিয়ে এভাবে করে দিলেন।
দেখা যায় কিছু নেই। হ্যাঁ,
এরপরে আবু হুরায়রাকে বললেন যে এটি তুমি বুকে জড়িয়ে নাও। এরপরে যখন সাহাবা একরাম হাদিসে রাসূল লিখতেন তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখছেন না। অন্যান্য সাহাবা একরাম বলতেন যে আপনি লিখছেন না কেন? তো তিনি বলেন যে আলহামদুলিল্লাহ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দয়া করার কারণে এখন যা কিছু নবী পাক আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন আমার স্মরণ চলে আসে।
সুবহানাল্লাহ।
তো যিনি বন্টন করেন তার কাছে থাকবে না এমন হতে পারে? কখনই না।
আজকে আমরা যা পাচ্ছি তালিব ভাই এখান থেকে, এই হাদিস পাক থেকে, এটা আমরা বুঝতে পারি না যে আজকে যত নিয়ামত আমার রয়েছে, যত আমরা আজকে এগুলি যে নিয়ামত পাচ্ছি, এত এত অর্থ সম্পদ ছাড়ি আমরা কেন নবী পাকের মাধ্যমে, তার উসিলাতে আজকে আমি এত নিয়ামত পেয়েছি। কারণ allah রসুলকে allah দিয়েছেন আর তা আমরা পাচ্ছি। তো এই জন্য অবশ্যই allah পাকের তো শুকরিয়া আদায় করা আমাদের উচিত, পাশাপাশি allah রসুলেরও সম্মান আলোচনা, তার উপর বেশি পরিমাণে দুরূদ আমাদের পাঠ করা উচিত।
হযরতে শেখ আবদুল্লাহ দিলাসি রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমার নিকট আমার জীবনের সকল নামাজ এর মধ্যে একটি নামাজ কামিল পরিপূর্ণ হয়েছে। সেই নামাজটা কি? সেই নামাজ যা আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইক্তিদায় আদায় করেছি।
আচ্ছা, এই বুজুর্গ রহমতুল্লাহ আলাইহি সাহাবী নন, তো এই ঘটনা হচ্ছে ছয়শো তেহাত্তর।
মানে ঘটনা শ্রবণ করলে মনে হয় তিনি তো সাহাবী ছিলেন না, তাহলে নবী পাক কিভাবে?
কিভাবে জিয়ারত করলেন?
জি জি,
তো তিনি ছয়শো তেহাত্তর হিজরিতে এই ঘটনা হয়েছিল। তিনি বলেন যে আমি ফজরের নামাজ আদায় করার উদ্দেশ্যে মক্কায় প্রবেশ করলাম। ইমাম সাহেব তাকবীর আল্লাহু আকবার বললেন, আমিও আল্লাহু আকবার বললাম। হঠাৎ কেউ আমাকে ধরলে তখন আমি দেখলাম যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সামনে ইমামতি করছেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইক্তিদায় দশ জন নামাজ আদায় করছিল, আর সেই দশ জনের মধ্যে আমিও একজন ছিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রথম রাকাতে সূরা মুদ্দাসসির, দ্বিতীয় রাকাতে সূরা নাবা তিলাওয়াত করলেন, সালাম ফিরালেন আর দোয়া করলেন। আর দোয়া কি ছিল? আল্লাহু আকবার। এহসান ভাই, আমার আকা আলাইহিস সালাতু ওয়াসসালাম দোয়া করেন, হে allah, আমাদেরকে তোমার হেদায়াত প্রাপ্ত বান্দাদের মতো হেদায়ত দান করো। তোমারই প্রশংসা, সকল প্রশংসা তোমারই জন্য, তুমি ছাড়া ইবাদতের যোগ্য কেউ নেই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দোয়া থেকে অবসর হলেন, তখন আমি অনুভব করলাম যে ইমাম সাহেব সালাম ফেরাচ্ছেন, তখন আমি সালাম ফিরিয়ে আমার নামাজকে পরিপূর্ণ করলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো এই ঘটনা থেকে আমরা শিক্ষা নিতে পারি যে আমার আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ ও দোয়া এই দুইটি বিষয়কে কত ভালোবাসতেন। যে কোনো কিছু সমস্যা হতো নামাজ আদায় করতেন। জায়গায় জায়গায় আমরা দেখতে পারি যে নবী করিম আলাইহিস সালাতু ওয়াসসালাম দোয়া করতেন। খাবার খেতে বসলেন দোয়া, শয়ন করতে যাবেন দোয়া, শয়ন থেকে উঠলেন দোয়া, তিনি ওয়াশরুমে যাচ্ছেন দোয়া, বের হচ্ছেন দোয়া, কোনো সফরে যাচ্ছেন দোয়া, সফর থেকে আসলেন দোয়া। অর্থাৎ আকা আলাইহিস সালাতু ওয়াসসালামের সারাটা জীবন দোয়া, তেলাওয়াত, নামাজ এগুলোর মাধ্যমে চলে গিয়ে। তো আমরাও নিজের জীবনে, আমরাও নিজের আপনার চাল চলনে, আমাদের প্রত্যেক কাজকর্মে আমরা সুন্নত অনুযায়ী আমল করি, আমরাও দোয়া শিখি। দোয়া কোথায় শিখব? আলহামদুলিল্লাহ চলে আসুন দাওয়াতে ইসলামের মাদানী মহলে। আলহামদুলিল্লাহ এই মাদানী মহল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কীভাবে জীবনযাপন করেছেন, যে একজন একজন গোলাম তার আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে জেনে কিভাবে আমল করবে, আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামীতে খুব সুন্দর আকারে প্রিয় নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের ভালোবাসা, তার সুন্নত কিভাবে আমল করবে আমাদেরকে খুব উত্তমভাবে শিক্ষা দিচ্ছে।
জি আলহামদুলিল্লাহ। পাশাপাশি তালিব ভাই মাদানী মহলের মধ্যে বিশেষভাবে প্র্যাকটিক্যালি একটা হচ্ছে আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিতাব দেখে রিসালা পাঠ করে আমরা নবী পাকের আদর্শ আমরা জাস্ট শ্রবণ করি, এতটুকুর মধ্যে সীমাবদ্ধ। কিন্তু দাওয়াত ইসলামের যেই তরবিয়তি কোর্স হয় তেষট্টি দিনের বিশেষ করে, এবং পাশাপাশি তিরিশ দিনের রমজানুল মুবারক মাসে যে ইতিকাফ হয়, প্রতি সপ্তাহে তিন দিনের মাদানী কাফেলা হয়, এগুলি হচ্ছে নবী পাকের পুরো জীবনটায়। যেমন তেষট্টি দিনের কোর্সের কথা বললাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাহিরি হায়াত যে দুনিয়াতে তাশরিফ নিয়েছিলেন তেষট্টি বছরের জীবনকে দাওয়াত ইসলাম ওই নিসবতে তেষট্টি দিনের করেছেন। আর এই তেষট্টি দিনের মধ্যেই একজন মানুষকে, একজন ব্যক্তিকে কিভাবে নবী পাকের আদর্শ মোতাবেক জীবনযাপন করতে হয়, ওই শিক্ষাটা আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী দিচ্ছে।
তো আমাদের দাওয়াতে ইসলামের মাদানী মহলে আলহামদুলিল্লাহ অসংখ্য ইসলামী ভাই রয়েছেন যিনি তেষট্টি দিনের কোর্স করার বরকতে যিয়ারতে রাসূল দ্বারা লাভবান হয়েছেন। তিরিশ দিনের এতেকাফ, যে রমজান এতেকাফ হয় আলহামদুলিল্লাহ, যে এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমের শিক্ষা দেওয়া হয়, তো আলহামদুলিল্লাহ অসংখ্য আশিকানে রাসূল রয়েছেন যারা দাওয়াতে ইসলামের এতেকাফে অংশগ্রহণ করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত লাভে ধন্য হয়েছেন।
সুবহানাল্লাহ। তাই ভাই মাদানী মহলটা এরকম, নবী পাকের এমন আদর্শ প্রেম ভালোবাসা শিক্ষা দিচ্ছে। তেষট্টি দিনের কোর্সে যারা যাচ্ছে এর মধ্যে হয়তো অনেককে পাওয়া যাবে যারা নবী পাকের জিয়ারত লাভ করেছে। আচ্ছা, তিন দিনের মাদানী কাফেলাতে যেও এক ডাক্তার, বাংলাদেশের এক ডাক্তার, যিনি কাফেলাতে যেয়ে যখন দুরুদে পাকের ফজিলত শ্রবণ করলো তালিব ভাই, তিনি এত দুরুদের আশিক হয়ে গেলেন, তিনি ওই কাফেলার মধ্যে দুরুদ পাঠ করতে করতে রাতে নবী পাকের দিদার লাভ করলেন। তো হয়তোবা এই ঘটনা আমরা যারা ছিলাম, দেখেছি, শুনেছি তারা জানবো, হয়তোবা সব কিছু কিতাবের মধ্যে পাওয়া যায় না, কিন্তু এটা মাদানী মহলের বরকত এটা। তো দর্শক শ্রোতা, আজকের হয়তোবা অন্তরের প্রশান্তিও আসছে আজকের অনুষ্ঠান শ্রবণ করে, কেননা আজকের প্রতিটা অনুষ্ঠানের মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের নবী পাকের জীবনী, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার লাভ করার, জিয়ারত লাভ করার ওই সকল সৌভাগ্যবানদের জীবনী যখনই আমরা শ্রবণ করি, অবশ্যই অন্তর শীতল হয়ে যায়, অন্তর শান্তি হয়ে যায়। পাশাপাশি এটাও মন চায় যেন আমিও নবীজির দিদার লাভ করব। কিছু আমলও রয়েছে, আমরা নবী পাকের আদর্শ অনুযায়ী তো চলবই, পাশাপাশি বিশেষ আমলও রয়েছে ইনশাল্লাহ আমরা আজকে শ্রবণ করব। জি, আজকের কি আমল রয়েছে বিশেষ?
আজকের ওয়াজিফা হচ্ছে এহসান ভাই হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে যদি কোনো ব্যক্তি রাত্রিবেলায় এক হাজার বার সূরা ইখলাস এই সূরাটি পাঠ করে ঘুমাবে, তাহলে ইনশা আল্লাহুল করিম স্বপ্নযোগে সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত লাভে ধন্য হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দর্শক শ্রোতা, আমাদের অনুষ্ঠান প্রায় শেষের দিকে, তো আমরা আর হয়তোবা আলোচনার মধ্যে আমরা থাকতে পারছি না। ইনশাআল্লাহুল কারীম আজকের প্রোগ্রামের মধ্যে আমরা যা শ্রবণ করেছি, বিশেষভাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন উম্মতিকে পছন্দ করেন হয়তোবা আমাদের কিছুটা ধারণা হয়েছে, এবং বিশেষভাবে কি কি পছন্দ করেন বিশেষভাবে আমরা আজকে আলী বিন ওয়াফা রদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনের মধ্যে আমরা হয়তো বা এটাও শ্রবণ করেছি যে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী পাক দিদার লাভ করে এটাও বলেছেন যে তুমি কুরআনে পাকের তিলাওয়াত পাঠ করো। তার মানে আমরা আজকের অনুষ্ঠানে এটাও বুঝেছি যে আকাশ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরআনে পাকের তিলাওয়াত পছন্দ করেন। তো আসুন আমরাও যদি দিদার লাভ করতে চাই, আজকে থেকে আমরা কুরআনে পাকের মহব্বত আজকে আমাদের অন্তরে নিয়ে নেই এবং রেগুলার আমরা পাঠ করি। পাশাপাশি আকাশ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজকে মহব্বত করেছেন, আজকে থেকে আসুন নিয়ত করি আমাদের ধারা যেন আর কখনোই নামাজ কাজা না হয়, আমরা ওই পাক্কা নিয়ত করি। পাশাপাশি নবী পাক আজকের প্রোগ্রাম থেকে এটাও আমরা বুঝতে পারলাম যে দোয়ার মাধ্যমেও আকাশ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার লাভ করা এবং দোয়াকেও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক পছন্দ করেন। আজকের বিশেষভাবে এই তিনটা আমল যদি আমরা আঁকড়ে ধরি এবং জিয়ারত লাভের জন্য যেই ওয়াজিফাটি আমলটি বলে দেওয়া হয়েছে এখন যদি এভাবে আমরা পাঠ করি ইনশাআল্লাহুল করিম, আমাদের স্বপ্নযোগেও কোনো একদিন আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাশরিফ নিয়ে আনবেন। allah পাক আমাদের সকলের নসিবে মৃত্যুর আগে অন্ততপক্ষে একবার হলেও হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত দ্বারা আমাদেরকে ধন্য করুক, আমিন। বিজাহিন নবী ইল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমরা ইনশাআল্লাহ আগামী পর্বে আরও বেশ কিছু ওয়াকিয়া শ্রবণ করব, আরও আশিকা রসুলদের ওয়াকিয়া আমরা শ্রবণ করব, কিভাবে আমল করলে, কি আমলের মাধ্যমে তারা নবী পাকের দিদার লাভ করেছেন ইনশাআল্লাহুল করিম আমরা পরবর্তী প্রোগ্রামগুলিতে শ্রবণ করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং মাদানী চ্যানেলের সঙ্গেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
তবু রোজার জিয়ারতে কতই হাজি মদিনায় যায়।